সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Sujon Bird House, যেটা পাখি সম্পর্কিত আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনীয় তথ্য দিয়ে থাকি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি আমার একজোড়া লুটিনো হেবি পার্ল ককাটেল, যে জোড়াটা সম্পূর্ণ রানিং, আমি হাত বদল করতে চাচ্ছি। তা যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে খুঁজছেন যে হেবি পার্ল ককাটেল হবে এক জোড়া, সেক্ষেত্রে তাদের জন্য আমি একটি সুযোগ নিয়ে আসছি। এখানে দুইটা মাশাআল্লাহ বিগ সাইজের ককাটেল দেখছেন, একটা একটু অনেক বেশি হেভি পাল রয়েছে, আর একটা একটু হালকা হেভি পাল, কিন্তু লুটিনো না। কিন্তু এটা এটাও দেখেন এই যে অনেকটাই হলুদ রয়েছে। তাহলে এটা পাক না একটু কম হলুদ, কিন্তু এটাও হেভি পালেরই বংশ বংশ যার কারণে এ থেকে যে বাচ্চাগুলো বের হয় সেগুলো আরও বেশি অনেক হেভি পাল হয়ে থাকে। এই দেখুন, এটা হলো ফিমেল। তা ফিমেলটা অনেক বেশি হলুদ। যাই হোক, এই ধরনের যারা সুস্থ সবল এবং সম্পূর্ণ অ্যাক্টিভ পাখি খুঁজছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে পাখি নিয়ে প্রতারিত হয়েছেন, তাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম একজোড়া সুস্থ সবল এবং অ্যাক্টিভ লুটিনো হেবি পার্ল পাখি। তাহলে যারা এই পাখি জোড়া নিতে চান তারা আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা রয়েছেন আমার চ্যানেলে নতুন, তারা বিভিন্ন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিভিন্ন সময় আমি আমার পাখি সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে থাকি। এই দেখেন, এটা একটু কম হলুদ কিন্তু হলুদ রয়েছে, তারপরও এটা হলো ছেলে বা মেল ককাটেল। এটা দেখেন লেজটা অনেক হলুদ, মাথার দিকে অনেক হলুদ, আর বুকের সাইডটা অনেক বেশি হলুদ রয়েছে। তাহলে সাইজে মাশাআল্লাহ অনেক বিগ সাইজে রয়েছে। এবং দেখুন অ্যাক্টিভিটি, আমি ভিডিও করতেছি বারবার ওড়াউড়ি হুড়োহুড়ি করছে, তার মানে সম্পূর্ণ এরা অ্যাক্টিভে অ্যাক্টিভ রয়েছে। তাহলে যারা এই ধরনের পাখি খুঁজছেন তারা আমার নিচে নাম্বার দেওয়ার যে নাম্বারটা যোগাযোগ করতে পারেন। আমার এই পাখি জোড়া যদি কেউ নিতে চান একদম ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। যদি আপনি ভালো পাখি নিতে চান, ভালো মানের পাখি নিতে চাইলে অবশ্যই দামটাও আপনাকে ভালোই দিতে হবে। যদি দেখেন কম দামে আপনি পাখি পেয়ে যান, তো অবশ্যই নিশ্চয়ই সেখানে কোনো ভেজাল বা কোনো ঝামেলা থাকবে, এটা স্বাভাবিক। কেননা যে পাখির যেরকম দাম হয় সুস্থ সবল পাখির, তার চেয়ে যদি কম দামে কেউ দিয়ে থাকে তাহলে সে ক্ষেত্রে অবশ্যই সে কেন কম দামে দেবে তার পিছনে অবশ্যই কারণ থাকবে। যাই হোক, আমার এই পাখি জোড়া আপনারা দেখে শুনে নিতে পারবেন। চাইলে আমার ঠিকানা এসে, আমার ঠিকানা হলো সদরঘাট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি, পুরান ঢাকা। এখানে এসে কেউ দেখে শুনেও বুঝে নিতে পারবেন, চাইলে কেউ এসে দেখতে পাবেন। সেক্ষেত্রে দেখলেই আপনি নিতে পারবেন, এরকম বাধ্যতামূলক না। আপনার পছন্দ হলে সম্পূর্ণ অ্যাক্টিভিটি দেখে আপনি চাইলে নিতে পারবেন। এই দেখুন, এখন দুইটারই বুক দেখা যায়, কিন্তু দুইটা মনে হয় যেন সমান হলুদ, কিন্তু দুইটাই বুকের দিক থেকে সমানভাবে হলুদ, শুধু পিঠের দিক থেকে মেয়েটা একটু বেশি হলুদ, ছেলেটা একটু কম হলুদ। আর পালের ক্ষেত্রে সবসময় দেখা যায় মেয়েটা হলুদ বেশি হয়, ছেলেটা একটু কমই হলুদ হয়। ছেলেটা এরকম মেয়ের মতো এই ধরনের হলুদ কখনো খুঁজে পাওয়া যায় না। আর যদি কেউ আপনাকে দুইটাই এরকম সমানভাবে হলুদ দিয়ে থাকে তাহলে আপনি নিশ্চয়ই ডিএনএ করা ছাড়া নেবেন না, কেননা সেক্ষেত্রে দুইটা মেয়ে ধরিয়ে দেওয়ারই সম্ভাবনা বেশি থাকে। অনেক হলুদ বলে দুইটা মেয়েকে যদি আপনাকে ধরাই দেয়, সেক্ষেত্রে আপনার নতুন পাখি পালন করে থাকলে আপনি চিনবেন না আসলে এই দুইটা ছেলে মেয়ে কনফার্ম আছে নাকি। সেক্ষেত্রে ডিএনএ করা থাকলে সেক্ষেত্রে যদি দুইটা এরকম হলুদ পান সেক্ষেত্রে নিতে পারবেন। তাহলে আমার এই জোড়া কোনো দামাদামি হবে না, একদম ছয় হাজার পাঁচশো টাকা। যদি কেউ নিতে চান আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে যে কোনো প্রান্তেই হোক সেখানে ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই আগে পেমেন্ট করতে হবে সেটা, আর ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি এসে নিয়ে যেতে চান তাহলে এসেই নিয়ে যাবেন, সেক্ষেত্রে দেখে শুনে তারপর টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন। আর যদি ঢাকার ভিতর হয় সেক্ষেত্রে আপনার ডেলিভারি করা যাবে, সেক্ষেত্রে কিছুটা আপনার অ্যাডভান্স করতে হবে যে আমি পাঠাবো আপনার ওখানে, সেই নিশ্চয়তার জন্য কিছু টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা আপনাকে হাতে যখন পাখি দেওয়া হবে তখন দিবেন। আমার পাখি আগে যারা নিয়েছেন তারাও অবশ্যই দেখছেন আমার পাখিগুলো আল্লাহর রহমতে সুস্থ সবল পাখি আমি দিয়ে থাকি। যদি আপনারা এই জোড়া নিতে চান একদম ছয় হাজার পাঁচশো টাকাই পড়বে, এর চেয়ে কম হবে না। আর আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা আমার চ্যানেলে বিভিন্ন যে ভিডিওগুলো লাইক দিতে পারেন, শেয়ার করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমি অনুপ্রাণিত হব আরও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার ক্ষেত্রে এবং পাখি সম্পর্কিত তথ্য দেওয়ার ক্ষেত্রে। অনেক সময় আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের কাছে বিভিন্ন তথ্য দিয়ে থাকি পাখি সম্পর্কিত। যাই হোক, অনেক কথা বললাম আজকে। যদি আমার পাখি জোড়া কারো ভালো লাগে নিতে চান তাহলে আমার দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আপনারা কোনো ধরনের ভিডিও, নতুন নতুন কোনো ধরনের ভিডিও পেতে চাইলে সে ব্যাপারে আমাকে কমেন্টে জানাতে পারেন, অথবা আমার এই দেওয়া নাম্বারেও বলতে পারেন যে এই ধরনের ভিডিও আমরা চাই। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।